জগদ্ধাত্রী পুজোর কথা আসলেই আমাদের মনে পড়ে হুগলির চন্দননগর, ভদ্রেশ্বর, নদিয়ার কৃষ্ণনগরের নামই প্রথম। কিন্তু রাজ্যের বুকে গ্রামীণ হাওড়ার বিভিন্ন জায়গায় উলুবেড়িয়া 2 নম্বর ব্লক, উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত বাউরিয়া মিলিয়ে প্রায় 100টিরও অধিক জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয়। আর সেই কারণেই রাজ্যের বুকে গ্রামীণ হাওড়ার এই এলাকাগুলি দ্বিতীয় চন্দননগর বা মিনি চন্দননগর নামে পরিচিতি লাভ করেছে। আর তাই জগদ্ধাত্রী পুজোয় দর্শকদের ঢল নামতে দেখা যায় এই অঞ্চলগুলিতে। আর আমার কলমের এই প্রতিবেদনের মাধ্যমে আমরা তুলে ধরব গ্রামীণ হাওড়ার বাউরিয়ার পূর্ব বুড়িখালী শ্মশান কালীবাড়ি বেনেখালী স্থানীয় যুবকবৃন্দ পরিচালিত জগদ্ধাত্রী আরাধনার ছবি। আর এবার তাদের জগদ্ধাত্রী পুজোর মধ্যেও রয়েছে বিশেষ আকর্ষণ।
আমাদের জগদ্ধাত্রী পুজো এবারে 45 বছরে পড়লো। আর আমাদের সদস্যবৃন্দের একান্ত তার মানে চেষ্টা আর তাদের যে কর্মদক্ষতা, তার মাধ্যমে আমরা এই পুজোটাকে সগৌরবে বেনেখালির বুকে আমরা টেনে নিয়ে যাচ্ছি। আর আমাদের প্রতিমা হচ্ছে, দেখলেই বুঝতে পারবেন, সাবেকি আনায় একটা প্রতিমা আমরা প্রত্যেকবারে প্রতিস্থাপন করে থাকি। তা প্রত্যেক বছরই আমরা এরমভাবে এগিয়ে যাব। অনেক ঝুটঝামেলা এবারে অনেক প্রাকৃতিক দুর্ভোগের মধ্যে দিয়ে আমাদের যেতে হয়েছে, কিন্তু সব কিছু বাধা অতিক্রম করে আমরা পুজো চালাচ্ছি। ভবিষ্যতেও আমরা এটা চালিয়ে যাব। আর আপনাদের এই যে সহযোগিতা, সত্যি আমরা আমাদের কমিটির তরফ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। আর আমাদের হচ্ছে সেক্রেটারি হচ্ছে বিট্টু ঘোষ, ঠিক আছে, কিছু বলো।
নমস্কার, নমস্কার। আমাদের সকলেই খুব প্রচেষ্টার মাধ্যমে এই জায়গাটায় উত্তীর্ণ হয়েছে, কিন্তু অনেক আর কি প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা সেই জায়গায় হয়তো যেতে পারিনি, কিন্তু আমরা চেষ্টা করেছি মাকে আমাদের তরফ থেকে যতটুকু মানে পরিমাণ হয় তেমনভাবে আর কি মাকে তুলে ধরার মতন চেষ্টা করা হয়েছে। যা এই আমরা সাবেকি দাদার সহযোগিতা অপরিসীম।
আর দাদার সহযোগিতার কথা বল,
দাদার আমাদের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাহায্যের চেষ্টা হাত বাড়িয়ে দিয়েছে সব সময়, প্রত্যেক বছরই করে থাকে।
প্রত্যেক বছরই করে থাকে।
আমাদের এবারে প্রতিমা একদম সাবেকি ধরনের, যে বাংলার যে পুরনো যে প্রতিমা তাকেই মানে তুলে ধরা হয়েছে। এই প্রতিমা আমাদের বাংলা মতে একদম, আর সব আমাদের সদস্য মিলে আর এই দুটো তিনটে দিন যেটা আমরা চেষ্টা করি পুরো বেনেখালিবাসীকে ভালোভাবে একটা পুজো উপহার দিতে, সেটাই আমরা চেষ্টা করেছি।
আপনার নাম?
আমার নাম চিরঞ্জিত ঘোষ,
আপনার নাম?
আমার নাম রণজিৎ মাঝি।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি এখানে আছি সহ সম্পাদক।
শহর সেক্রেটারি।
বেনেখালি স্থানীয় যুবকবৃন্দের পুজো দেখতে দেখতে 45তম বর্ষ পদার্পণ করলো। এই পুজো খুব ধুমধাম করেই হয় এবং সমস্ত গ্রামবাসীকে এবং সমস্ত মানুষকে এক নিয়ে এই পুজোটা হয়, সবাইকে সম্মিলিত করে এই পুজোটা করা হয়। এবং এই বেনেখালি স্থানীয় যুবকবৃন্দের পুজো মানে সমস্ত গ্রামবাসী এক হয়ে, ধর্ম যার যার উৎসব সবার, সবাই এক হয়ে এই পুজোটাকে আনন্দিত করে এবং গ্রামের সুখ শান্তি সমৃদ্ধির জন্য এই স্থানীয় যুবকবৃন্দ পুজোটা করে থাকে।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।